দর্শক, স্বাগত জানাচ্ছি অ্যানোটেক্স মতিঝিল থেকে অনুষ্ঠানে। ইফতেখার আলম আছে আপনাদের সাথে। সপ্তাহের পাঁচ দিন রবি থেকে বৃহস্পতি এই সময়টাতে ব্যবসা বাণিজ্যের নানা দিক নিয়ে আপনাদের সাথে কথা বলি আমি। দর্শক, আজকে আমাদের বিষয় হচ্ছে গার্মেন্ট অ্যাক্সেসরিজের ব্যবসা। এ বিষয়ে কথা বলতে আমাদের স্টুডিওতে আজকে রয়েছেন বিজিএপিএমই এর সভাপতি আবদুল কাদের খান। আমরা এখন কথা বলছি তার সাথে। আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে।
ধন্যবাদ আপনাকে।
অ্যাক্সেসরিজের যে ব্যবসাটা আমরা দেখতে পাচ্ছি, ব্যবসাটার অবস্থাটা জানতে চাবো। এই বছর জুড়ে যে অবস্থানটুকু, বিভিন্ন ঘটনা দুর্ঘটনা মাঝখানে কিন্তু আমাদের ব্যবসাটা চলছে, আপনারা কেমন দেখতে পাচ্ছেন?
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। আমরা টু থাউজেন্ড ষোলোর শুরু থেকে মোটামুটি ব্যবসা বাণিজ্য আমাদের যে অবস্থা চলতেছিল এটা আমরা বলি খুব খারাপ না, বাট গত কিছুদিন যাবৎ আমাদের কিছু প্রবলেম দেখা হচ্ছে, সেটা আমরা ফিল করছি। এটা অবশ্য এখনও পুরোপুরি এফেক্ট করে নাই, বাট ফিউচারের জন্য আমরা ভয় পাচ্ছি। সেটা হলো যে আর্টিজানের যে ঘটনা ঘটে গেল বা সড়কে যে ঘটনা ঘটলো, এতে করে আমাদের যারা বায়ার, যারা আমরা তো যেহেতু ডিম এক্সপোর্টার বা আমরা পচা শিল্প হিসাবে কাজ করি, আমাদের যারা কাস্টমার গার্মেন্টসের থেকে আমরা শুনে যাচ্ছে যে ওনাদের বায়ার যারা আছেন বাংলাদেশে আসতে চাচ্ছেন না ভয়ে, এবং ওই সমস্ত বায়ারদের যারা রিপ্রেজেন্ট করতো ঢাকায় কোয়ালিটি বা ডেলিভারি শিডিউল বা প্রোডাক্টগুলো সম্বন্ধে যারা দেখাশোনা করতো, এদের ম্যাক্সিমামই আমাদের দেশ থেকে চলে গেছে। তো ওইখানে একটা গ্যাপ হয়ে গেছে। পাশাপাশি এই ইনসিকিউরনেসের জন্য এখন বায়াররা ম্যাক্সিমাম আমাদের দেশে না আসে, আমাদের গার্মেন্টস মালিকদেরকে তাদের ওইখানে ডেকে নিয়ে যায়, সেটা মেবি সিঙ্গাপুর, হংকং অথবা কোরিয়া বা যে দেশে, লন্ডন, বিভিন্ন জায়গায়। তো ওইখানে নিয়ে যেয়ে যে কাজের ব্যাপারে আমরা এই পর্যন্ত যেটুকু মেসেজ পাচ্ছি যে কাজের হয়তো ভলিউম কিছু কিছু ক্ষেত্রে কমতেছে কোনো কোনো বায়ারের ক্ষেত্রে, আবার কোনো কোনো বায়ারের প্রাইসও কমতেছে। তো এইটা ডিসেম্বরের পরে যে হয়তো ওই ইনফ্যাক্টটা আমরা হয়তো দেখতে পাবো। এখন বাকিটা আশা করি তো আসলে ভালো হবে, কিন্তু আমাদের গার্মেন্টস যারা ওনার তারা তাদের সাধ্যমতো চেষ্টা করতেছে, বাকিটা আল্লাহ জানে হয়তো আমরা কি করবো। তো আমরা আশাবাদী ইনশাল্লাহ।
ব্যাকওয়ার্ড লিঙ্কেজ হিসেবে কিন্তু আপনাদের এই সেক্টরটা বা ক্ষেত্রটাকে কিন্তু সবসময় বলা হয়ে থাকে। এটা এখনো কেন ব্যাকওয়ার্ড বলা হয়ে থাকে? আপনারা যদি, আমার যদি ভুল না হয়ে থাকে, দু হাজার আঠারো সালের মধ্যে আপনারা বারো বিলিয়ন ডলারের টার্গেট রয়েছে, দু হাজার পঁচিশের এটা আঠারো।
হ্যাঁ, আমাদের বারো বিলিয়ন আমাদের টার্গেট আছে একটা, হ্যাঁ আঠারো,
গার্মেন্টে যেখানে পঞ্চাশ বিলিয়ন ডলারের কথা বলা হচ্ছে, সেখানে আপনারা বারো বিলিয়ন ডলার আপনারা রপ্তানিযোগ্য জিনিসে চলে যাচ্ছেন। তারপরে কেন ব্যাকওয়ার্ড লিঙ্কেজ, আন্ডার ডগ হিসাবে কেন আপনাদেরকে মূল্যায়ন করাটা হয়?
হ্যাঁ এটা ইনফ্যাক্ট আমরা এই জন্য হয়তো আমাদেরটা সিনে আসে না, যেহেতু একটা শার্ট বা একটা ড্রেস বা যে কোনো একটা অ্যাপারেলকে প্রোডাক্টকে যখন শু করা হয়, এর ভিতরে জিনিসগুলা আমি আপনি স্বাভাবিক চোখে দেখি না, দেখি না। এই জন্য এটার মধ্যে একটা লেবেল আছে, এটা ইনসাইডে থাকে। শার্ট যদি হয় তার পিছনে একটা কলার ইনসার্ট থাকে, কলারের ভিতরে থাকে, কলারের শেষ প্রান্তে এসে একটা কলার স্টে থাকে, এটাকে আমরা বলি বাটারফ্লাইটা থাকে এখানে। এর পিছনে লেবেলের সাথে আরও একটা ব্যাকবোর্ড থাকে, ইনসাইডে টিস্যু পেপার থাকে, পাশাপাশি বাটন থাকে, এর মাঝে আরও কিছু সাইডে কিছু ইনস্ট্রাকশন থাকে যে এই ফেব্রিকটাকে কিভাবে ওয়াশ করবো কেমনে। এই মিলিয়ে আমাদের মোটামুটি একদম ফিনিশিং পর্যন্ত এখানে প্লাস্টিক ক্লিপ লাগে, আয়রনটা থাকার পর নষ্ট যাতে না হয়, এম ক্লিপ, মাস্টার ক্লিপ, এগুলি মিলিয়ে প্রায় তিরিশটার মতো আইটেম মধ্যে থাকে। এটা একটা শার্টকে যদি আমি একটা ড্রেস শার্টকে মেনশন করি, যদি কেজুয়াল না ড্রেস শার্ট যেটাকে আমরা ফর্মাল শার্টে, ওইটাকে যখন আপনি ডিসপ্লেতে আসে, এই ডিসপ্লেতে শার্টটা দেখতে খুব সুন্দর, কিন্তু এর পিছনে যে পশ্চাতে যে কাজগুলা, এই কাজগুলা কিন্তু চট করে বোঝার মতো বা দেখার মতো না।
একটা শার্ট রেডি।
এখন যারা ম্যানুফ্যাকচার ইউনিট সে একমাত্র বলতে পারে তার এই প্রোডাক্টটা এই লুক্রেটিভ বা এই ইয়াটা অ্যাট্রাকটিভ করার জন্য এর পিছনে কি কি কাজ করছে। আমরা হলাম সেই পিছনে কাজ করার লোকটা বিধায় আমার চেহারাটা চট করে সামনে আসে না। বাট আমাদের যারা গার্মেন্টস ভাই বা আমাদের যারা কনজিউমার, যারা আমাদের প্যারেন্ট অর্গানাইজেশন, আমরা গার্মেন্টস অ্যাসোসিয়েশনকে বলি, মালিক সমিতি যেটা, ওনারা বিভিন্ন সময় বিভিন্ন আলোচনার মধ্যে ওনারা বলেন যে আমাদের বাংলাদেশের গার্মেন্টসের এক্সপোর্টের সাথে সাথে ব্যাকওয়ার্ড লিঙ্কেজকেও অনেক ডেভেলপ করতে হবে। ডেভেলপটা এই জন্য করতে হবে যে টেকনোলজি তো ডে বাই ডে চেঞ্জ হচ্ছে, সেই চেঞ্জিংয়ের সাথে সাথে আমাদেরও ইনভেস্টমেন্ট আসতে হবে, আমাদের নতুন মেশিনারিজ আসতে হচ্ছে। এই মেশিনারিজগুলো আমাদের ইনভেস্ট করতে গেলে এখানে ফিনান্সিয়ালি ম্যাটারের ব্যাপার আছে। আবার কমপ্লায়েন্স যে ইস্যুগুলো এখন সবচেয়ে বেশি এফেক্ট হচ্ছে আমাদের কমপ্লায়েন্স ইস্যু। কমপ্লায়েন্স ইস্যুতে আমরা যে কাজ করতে যেয়ে আমাদের শহর কেন্দ্রিক যে ছোটোখাটো এন্টারপ্রেনার যারা আমরা ছিলাম, তাদের এখন সবাইকেই মোটামুটি শহরের বাইরে যেতে হচ্ছে। তো শহরের বাইরে যেতে যেয়ে যে জায়গার দরকার হয়, জায়গা কিনতে গেলে বা ভাড়া নিতে গেলে আবার ওখানে একটা স্ট্রাকচারের ব্যাপার আছে, সেই স্ট্রাকচার পেলাম, জায়গাও পেলাম, পাশাপাশি এখানে বিদ্যুৎ বা গ্যাস, যেটা আমরা খুব বেশি বিদ্যুৎ যদিও আমরা সময় সাপেক্ষ পাই, কিন্তু গ্যাসটা একেবারে পাওয়া যাচ্ছে না, দুর্লভ হয়ে গেছে। এই সমস্ত সাইটগুলো বিবেচনা করলে সব কিছুর পরে এন্ড অফ the ডেতে আমার একটা ফিনান্সিয়ালি সাপোর্ট দরকার, যেটা ছোটো এন্টারপ্রেনার হিসাবে বা রাতারাতি অনেকের পক্ষে এটা সম্ভব হয় না। এই জায়গাটা আমরা বিভিন্নভাবে আমরা সরকারের কাছে, যেমন কদিন আগে আমি বাংলাদেশ ব্যাংকে একটা মিটিং করে আসলাম, এখানে আমরা চাচ্ছি যে গভর্নমেন্ট আমাদেরকে বর্তমানে এক্সপোর্ট ডেভেলপমেন্ট একটা ফান্ড দেয়, যেটা শুধু র মেটেরিয়ালসটা আমরা বিদেশ থেকে ইম্পোর্ট করে এনে ওয়ান এইটি ডেজের একটা সময়কাল আমরা পাই, ওই সময়ের মধ্যে আমরা এক্সপোর্ট করে টাকাটা ফেরত দিতে হয়। সেখানে আমাদের ইন্টারেস্ট কস্ট একটু ছিল মানে কম, যেটা মেবি তিন সাড়ে তিন পার্সেন্ট। তো আমরা সরকারের কাছে এই জিনিসটা বিনীতভাবে রিকোয়েস্ট করছি, এই কমপ্লেন্সটাকে যদি আমরা কাভার করতে যাই তাহলে আমাদের ফ্যাক্টরিগুলো রিলোকেটেড করতে গেলে জায়গা এবং লজিস্টিক সাপোর্ট যা দরকার এইগুলি করতে গেলে যে ফিনান্সিয়ালি প্রয়োজনটা দেখা যায়, এখানে এই ইডিএফ ফান্ডের মতো যে একটা ফান্ড আমাদেরকে একটু লং রানে স্বল্প সুদে দেওয়া হয়, তাহলে আমাদের এই ছোটো এন্টারপ্রেনারগুলোকে মানে এই মুহূর্তে কমপ্লেন্সটাকে ধীরে ধীরে কাভার করা সম্ভব। আরেকটা হলো যে যারা একেবারে নতুন উদ্যোক্তা তাদের ক্ষেত্রেও কিন্তু এটা প্রয়োজন হয়ে দেখা দিচ্ছে যে একজন লোক আইসে বারো বা চোদ্দো পার্সেন্ট ইন্টারেস্টে ব্যাংক থেকে লোন নিয়ে রাতারাতি এটা কাভার করা ভেরি টাফ, যেহেতু এটা কম্পিটিটিভ মার্কেট, এখন মার্কেটটা ভেরি কম্পিটিটিভ হয়ে যাওয়াতে সবাই লো কস্টের দিকে যেত। আমরা লো কস্টে যদি গভর্নমেন্টের থেকে সাপোর্টটা পাই, যে এইটা ফিনান্সিয়ালি সাপোর্ট পাওয়া যায়, তাহলে আমাদের ফ্যাক্টরিগুলো আস্তে আস্তে ধীরে ধীরে আমরা এই ঢাকার বাইরে নিয়ে কমপ্লেন্সটাকে মাথায় রেখে নতুন প্রযুক্তি নিয়ে যদি আমরা কাজ করি, তাহলে গভর্নমেন্টের যে ভিশন যেটা চিন্তা করতেছে আর গার্মেন্টস অ্যাসোসিয়েশন বলতেছে, আমরাও তাদের সাথে যদি সাপোর্ট দিতে না পারি তাহলে তাদের ভিশন কিন্তু সাকসেস হবে না।
এবং এই ভিশন সাকসেস করতে গেলে আমাদেরকে ওনাদের তাহলে সমান তালে আমাদের প্রোডাক্ট বা আমাদের এটাকে আগে নিতে হবে। এটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যই কিন্তু আমাদের এই লজিস্টিক সাপোর্টগুলো খুব দরকার, যেগুলো আমি এখন বললাম, কমপ্লায়েন্স বলেন বা গ্যাস বিদ্যুৎ বলেন বা ফিনান্সিয়ালি সাপোর্ট বলেন। আরেকটা খুব গুরুত্বপূর্ণ দিক হলো যে আমি হয়তো টাকা থাকলে মেশিন আনতে পারবো, মেশিন আনার সাথে সাথে এই মান আমাদের দক্ষ জনবলের একটা বিশাল গ্যাপ আছে, যেটা এটা আমাদের দীর্ঘদিনের চাওয়া দাবি দেওয়া ছিল যে আমাদের একটা ট্রেনিং ইনস্টিটিউট দরকার, যে আমরা যে পণ্য উৎপাদন করি সেই জন্য নিউ টেকনোলজি যদি আমরা ইউজ করতে যাই সেইটার জন্য আমাদেরকে বিদেশ থেকে ফরেন নিয়ে আসতে হয়, তাদেরকে ব্যাংকে রেখে তাদের আওয়ারলি ডলারে পেমেন্ট দিয়ে আমাদেরকে ট্রেন আপ করতে হয় আমাদের লোকজন। তো আমরা একটা টেস্ট ট্রেনিং ইনস্টিটিউট যদি আমরা নিজেরাই করতে পারতাম তাহলে এই দক্ষ জনবল আমাদের থাকলে আমাদের জন্য অনেক বেশি উপকার হতো। প্রযুক্তিগত দিক থেকে আমরা বিদেশ থেকে সাপোর্ট পেলাম, কিন্তু ওইটাকে চালানোর জন্য যে দক্ষ জনশক্তি এটা তো আমাদের নিজেদের তৈরি করতে হবে। আদার
আপনাদের সংগঠনের পক্ষ থেকে, আপনাদের, আমার যদি ভুল না হয়ে থাকে, বিয়াল্লিশটি বিয়াল্লিশটি প্রতিষ্ঠান আছে এর সাথে জড়িত, আপনারা
আমাদের আমরা এশিয়া প্যাকেজিং অ্যাসোসিয়েশনের মধ্যে যেহেতু আমরা মেম্বার, সেখানে বিয়াল্লিশটা দেশ এই এপিএপির মেম্বার।
দেশ দেশ এখানের মধ্যে জড়িত আছে। তাহলে আপনারা আপনাদের সংগঠনের পক্ষ থেকে কি উদ্যোগ নিচ্ছেন বা উদ্যোগ কি নেওয়ার ব্যবস্থা করা হয়েছিল যাতে ট্রেনিং ইনস্টিটিউট কিংবা টেস্টিং ল্যাবের যে বিষয়গুলো সামনে চলে আসছে?
আমরা হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। আমি এর মাঝে আমরা যেটা করতে পারছি খুব সহসা একটা হচ্ছে, সেটা হলো আমরা গত মাসের আঠারো তারিখে আমাদের একটা সেমিনার ছিল, সেখানে ইন্ডাস্ট্রি মিনিস্ট্রির আওতায় ইন্সপায়ার প্রজেক্টের মাধ্যমে আমরা একটা ফান্ড পাই ইউরোপিয়ান ইউনিয়ন থেকে। সেই ফান্ডের একটা ফিজিবিলিটি রিপোর্ট করে তারা সমীক্ষা রিপোর্ট, ওই রিপোর্টের আওতায় তাদের রিকোয়ারমেন্ট মতো আমরা একটা টেস্টিং ল্যাবরেটরি করি, যেটা খুব ছোট পরিসরে টঙ্গী বিসিকে এখনও শুরু হয়নি, মেশিনপত্র আমাদের আশা করতেছি আগামী মাসে মাঝামাঝি মেশিনগুলো চলে আসবে। তো ওইখানে আমরা ছোট করে একটা টেস্টিং ল্যাবরেটরি করবো, কিন্তু টেস্টিং ল্যাবরেটরি থেকে পাশাপাশি আমাদের এই দক্ষ জনবলটা দরকার বেশি। টেস্টিং ল্যাবরেটরি যে আমি যে প্রোডাক্টটাকে তৈরি করতেছি এই প্রোডাক্টটার ইন্টারন্যাশনালি এটা গুণগত মানটা ঠিক আছে কিনা এটা যাচাই করার জন্য আমাদের বায়ারদের সার্টিফিকেট চাই যে তোমার প্রোডাক্টটা যে আসলে ইন্টারন্যাশনালি সাপোর্ট করে কিনা, সেই সার্টিফিকেটটা দেওয়ার জন্য আমাদের এই টেস্টিং ল্যাবরেটরি দরকার। সেখানে আমরা শুধুমাত্র একটা আইটেম মানে প্যাকেজিংটা করতে হয়। তো আমাদের যেহেতু তিরিশটা বত্রিশটা আইটেম আমরা দিয়ে অ্যাক্সেসরিজ করি, এই প্রতিটার করতে গেলে অনেক বড় আকারে টেস্টিং ল্যাবরেটরি দরকার, যেটা এই মুহূর্তে আমাদের সম্ভব হচ্ছে না। আমরা ওনাদের সাপোর্ট মানে ইউরোপিয়ান ইউনিয়নের সাপোর্টের বিনিময়ে যে একটা প্রোডাক্ট করছি সেটা প্যাকেজিংয়ের, আমরা আশা করতেছি আগামী মাসে এটা শুরু করে হয়তো আমরা কাজ শুরু করতে পারবো। পাশাপাশি আমাদের সবচেয়ে বেশি ইনভলভমেন্ট একটা ট্রেনিং ইনস্টিটিউট দরকার আমাদের দক্ষ জনবলের জন্য।
ট্রেনিং ইনস্টিটিউট, আপনার কি আপনারা গার্মেন্টস সেক্টরকে অনেক বড় ধরনের সাপোর্ট দিচ্ছেন, ট্রেনিং ইনস্টিটিউট করার ব্যাপারে আপনারা তাদের কাছ থেকে কোনো ধরনের সহায়তা পেয়েছেন কিনা?
আমাদের তাদের থেকে উৎসাহ পাই নাই, এটা যেমন সত্যি, পাশাপাশি আমরা তাদের কাছে ওইভাবে শেয়ার করি না যে আমরা টেস্টিং লেভেল ইয়া আমরা একটা ট্রেনিং করার জন্য তাদের সহযোগিতা চাইছি। ওটা আমরা আসলে সরকারিভাবে বিভিন্ন মন্ত্রণালয়ে, বিশেষ করে শিল্প মন্ত্রণালয়ের কাছে আমরা বেশি চাইছি যে আপনারা আমাদের একটা জায়গার সংকলন করে দিলে আমরা হয়তো নিজস্ব উদ্যোগে আমরা একটা স্থাপনা তৈরি করে আমরা একটা শুরু করতে পারি। তো শিল্প মন্ত্রণালয় আমাদেরকে বলছিলেন যে আপনারা বিসিকের সাথে কথা বলতে, বিসিক দু একটা জায়গার ব্যাপারে বলছে, সেটা ওই টাঙ্গাইলে বললে তারা, তারপরে আপনার বেশ দূরে ধাম ধামরাই, ও তো দূরে যে ট্রেনিং ইনস্টিটিউট করে আসলে এটা একটু ফিজিবল হয় না। বিধায় আমরা চাচ্ছিলাম ঢাকার আশেপাশে, যেমন টঙ্গী বিসিকের ভিতরে যায় অথবা ঢাকা শহরের তেজগাঁও এলাকায় কোনো একটা জায়গায় দশ কাঠা বা এক বিঘার একটা প্লট পেলে আমরা আস্তে আস্তে করে আমরা করে নিয়ে আমাদের লোকজনগুলো আমরা দক্ষ জনবলটা তৈরি করতে পারলাম।
জনাব আবদুল কাদের খান থেকে এই পর্যায়ে একটা ছোট্ট বিরতি নিচ্ছি, বিরতির পর ফেরত এসে আমরা এই বিষয়ে আপনার সাথে আরো কথা বলছি।
জি,
দর্শক, মতিঝিল থেকে অনুষ্ঠান নিচ্ছি ছোট্ট একটা বিরতি, ফিরছি একটু পর, আমাদের সঙ্গে থাকুন। দর্শক, অ্যাননটেক্স মতিঝিল থেকে অনুষ্ঠানে বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি। গার্মেন্ট অ্যাক্সেসরিজ ব্যবসায়ী বিষয়ে আমাদের সাথে কথা বলছেন বিজিএপিএমই এর সভাপতি আবদুল কাদের খান। এই শিল্পের সমস্যার দিকে যদি নজর দেওয়া হয়ে থাকে, সমস্যা এবং সমাধানের বিষয়গুলো নিয়ে আপনাদের সংগঠনের পক্ষ থেকে কি ধরনের কাজ করা হচ্ছে?
এই মুহূর্তে আমাদের আসলে আমরা তো একটু লার্জ স্কেলে করি, বিশেষ করে আমরা এই নব্বই দশকেতে শুরু করে এই পর্যন্ত আমরা মোটামুটি তিরিশটা বত্রিশটা আইটেম করে আসছি। তার মধ্যে অন্যতম কার্টুন কার্টুন হলো আমাদের মেন, তারপরে পলি, সেলাই সুতা, গাম টেপ, কস টেপ, হ্যাঙ্গার, প্লাস্টিকের ইয়ে বুটাম, এই ধরনের মিলে লেবেল টেবেল মিলে অনেকগুলো আইটেম আমরা করি। তো এইগুলো করতে করতে এখন যেটা হচ্ছে যে বর্তমান প্রেক্ষাপটে আসে আমাদের সবচেয়ে বেশি হচ্ছে যে কোয়ালিটিপূর্ণ প্রোডাক্ট করার জন্য আমাদের এখন লজিস্টিক যে সাপোর্টগুলো দরকার, সেটার মধ্যে আমরা একটা টেস্টিং ল্যাবরেটরি, একটা ট্রেনিং ইনস্টিটিউট আর কমপ্লায়েন্সটা মেইন আর কি, এইগুলোকে আমরা এখন সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ দিচ্ছি। কোয়ালিটিপূর্ণ প্রোডাক্ট শিডিউল মতো আমাদের বায়ারদের কাছে পৌঁছানোটাই আমাদের আসলে ব্যবসার মূল লক্ষ্য। তো সেই দিক থেকে আমরা এখন যেটা কাজ করতে যে সমস্যাগুলো পড়তেছে যে আমাদের ফ্যাক্টরিগুলোকে ঢাকার বাইরে নিয়ে কমপ্লায়েন্স আকারে তৈরি করা, এবং এই কমপ্লায়েন্স ফ্যাক্টরিটা হইলেই শুধুমাত্র আমরা এখন বায়ারদের কাজগুলো করতে পারবো, এরকম একটা পর্যায়ে আমরা আস্তে আস্তে এগোচ্ছি। বায়াররা এবার তাদের দাবি দেওয়া বা তাদের চাওয়াটা এরকমই, সেটাকে ফুলফিল করা আমাদের জন্য সবচেয়ে বড় একটা ইস্যু দাঁড়াচ্ছে। আরেকটা হলো যে <clears throat> যদি এই সেক্টরে আমাদের ডেভেলপমেন্টটা গার্মেন্টসের যেভাবে ডেভেলপ হচ্ছে বা তাদের ভিশনটা যেভাবে আছে ওইটাকে যদি আমরা সাপোর্ট করতে যাই, তাহলে আমাদের এখানে অনেক অনেক বড় একটা চ্যালেঞ্জের সম্মুখীন হতেছে, যেটা আমাদের প্রোডাক্টিভিটি ক্যাপাসিটি অনেক বিল্ড আপ করতে হবে। ক্যাপাসিটি বিল্ড আপ করতে গেলে ফ্যাক্টরির আকার আকৃতি বাড়াইতে হবে, নতুন নিউ টেকনোলজি অ্যাড করতে হবে, হয়তো নতুন উদ্যোক্তাদেরকে আসতে হবে। যেহেতু দুই হাজার একুশ সালে যে ভিশন ফিফটি বিলিয়ন ডলার, ওইটার সাথে এক্সকিউজ সাপোর্ট করতে গেলে আমরা এখন যা করি তার দ্বিগুণ তিগুণ বাড়াইতে হবে। ওই বাড়ানোর ক্ষেত্রে আমরা আশা করতেছি যে গভর্নমেন্ট আমাদের যদি এই নীতিগত সহযোগিতার পাশাপাশি যে বাংলাদেশ ব্যাংকের যে আমরা একটা ইডিএফ ফান্ডের কথা বললাম, এই ফান্ডিং সহযোগিতাটা যদি আমরা পাই, তাহলে আমরা আমাদের ফ্যাক্টরিগুলোকে কমপ্লায়েন্স ফ্যাক্টরি তৈরি করে স্বল্প সময়ের মধ্যে এবং গুরুত্ব গুণগত মান সম্পূর্ণ প্রোডাক্ট আমরা গার্মেন্টসকে দিতে পারবো। এবং এই দিতে এই সাপোর্টগুলো আমাদের অত্যাবশ্যক হয় এবং এই সাপোর্টগুলো না হলে আমরা যদি গার্মেন্টসকে এই সময় মতো ওদের প্রোডাক্টগুলো দিতে না পারি, গার্মেন্টস তাহলে তার লিড টাইমটা সে মিট করতে পারবে না। তো মিট করতে না পারলে তখন অন্যত্র, মানে আমি বিনতি করতেছি দেশের বাইরে থেকেও যদি না তারা এটাকে সাপোর্ট করছে, সেখানেও তার সময় কাভার করবে না।
আপনারা কিন্তু দেশের চাহিদা মিটিয়েও দেশের বাইরেও কিন্তু বিশ পার্সেন্টের মতন কিন্তু,
হ্যাঁ, দেশের বাইরে আমরা ফিফটিন টু টোয়েন্টি পার্সেন্ট দেশের বাইরেও এক্সপোর্ট করতেছি, দেশের চাহিদা তো আমরা হান্ড্রেড পার্সেন্ট মিট করতেছি।
সেক্ষেত্রে ওই রপ্তানির ক্ষেত্রে আপনাদের কোনো বাধা আছে কিনা?
রপ্তানির ক্ষেত্রে তেমন কোনো বাধা আমাদের এখনো পর্যন্ত নাই। তা আমরা এই যে চ্যালেঞ্জটাকে মোকাবেলা করার জন্য যেটা আমাদের দরকার, যে গভর্নমেন্ট আমাদের এই ট্রেনিং ইনস্টিটিউটের জন্য আমরা একটা জায়গা ক্যাশ ইনসেন্টিভ একটা ব্যাপার আমরা চাইছি যে এটা আমাদেরকে সাপোর্ট করা। আর পাশাপাশি স্বল্প সুদে দীর্ঘমেয়াদী লোন না হলে আমরা নিউ টেকনোলজি সাপোর্ট করতে পারতেছি না। নিউ টেকনোলজি যদি আমরা এটার মধ্যে ইনভলভ করতে না পারি, তাহলে এই সময়ের মধ্যে এত দ্রুত সময়ের মধ্যে এত লার্জ স্কেলে প্রোডাক্টিভিটি বাড়ানোটা আমাদের জন্য টাফ।
সেক্ষেত্রে কি বাজার উন্নত সরে যাওয়ার সম্ভাবনা দেখতে পাচ্ছেন কিনা?
বাজার উন্নত সরে যাওয়ার থেকে আমরা ভয় আছে যে এই বাজার উন্নত উন্নত সরে গেলে তো এই সময়টা তো আর কাভার করতে না, হয়তো সে প্রোডাক্টটা পাওয়া যাবে, বাট এলসি করে আনার যে সময়ের কালটা বিদেশ থেকে, ওইটা তো সময় পাওয়া যাবে না। আমরা তো দেশের ভিতরে দিনে দিনেও পারি, কোনো সময় একদিন পরে দিতে পারতেছি, এই জিনিসটা তো বাইরে থেকে আইনে ওই সময়টা পাওয়া যাবে না। তো এখানে গার্মেন্টসের জন্য আমার মনে একটা চিন্তার উদ্যোগ হয়ে দাঁড়াচ্ছে। আমরা নিজেরাও খুব চিন্তা করতেছি যে এটাকে আরো কিভাবে ভালোভাবে গুছিয়ে সাপোর্টটা করা যায়। আর যেটা হলো যে বাংলাদেশের প্রেক্ষাপটে সবসময় তো আমরা মোটামুটি আমাদের এন্ডের থেকে আমরা চেষ্টা করে আসছি যে কিভাবে ভালো করা যায়। তো এই পলিটি এই এই সমস্ত দিক থেকে যদি আমাদের সাপোর্টটা ঠিক থাকে, সেটা আমাদের যেমন কাস্টম সাইটে আমরা ইউপির একটা ইস্যু আছে, আমরা ইউপিটা আমাদের নিজেদের বিজিএমইএ বিকির মতো আমরা ইউপিটা চাইছিলাম যে ইউপিটা আমাদের হাতে আসুক, আমরা যাতে ইউপি একটা ইউটিলাইজেশন পারমিশন দরকার, যেটা বন্ডেড ওয়্যার হাউস থেকে আমরা প্রোডাক্টটাকে আমরা বন্ডেড হাউস থেকে রাখি, ওখানে গার্মেন্টস থেকে একটা এলসি পাই, সেই এলসির এগেনস্টে গার্মেন্টস থেকে বিজিএমইএ একটা ইউডি দেয়, ইউডিটার মাধ্যমে আমরা ইউপিটা পাই।
জিনিসটা যদি একটু ব্যাখ্যা করে দিতেন।
ওই ইউপিটা বন্ড কমিশনার আমাদের নিতে হয়। সেটা আমাদের দীর্ঘদিনের চাবি দাবি দেওয়া ছিল যে এটা আমরা যাতে বন্ড কমিশনার থেকে আমরা নিজেরা হ্যান্ডেল করলে আমাদের সময়টা বাঁচতে বা আমাদের বন্ডারদের বা আমাদের মেম্বারদেরকে আমরা আরও কুইকলি সাপোর্ট দিতে পারবো। এর পাশাপাশি আমরা দীর্ঘদিন যাবতে আমরা জাতীয় রাজস্ব বোর্ড আমাদেরকে অটো নবায়নের একটা পারমিশন দিচ্ছে যে আমার যে বন্ড লাইসেন্সটা সেটা আমি একটা আমি নিজে নবায়ন করতে পারতেছি, আমাদের অ্যাসোসিয়েশন নবায়ন করে। নবায়নের সেকেন্ড পার্টটা হলো এটা প্রাপ্যতা, যে আমি রাউন্ড the ইয়ারে কি প্রোডাক্টটার জন্য কি র মেটেরিয়ালস আনতে পারবো, ওই র মেটেরিয়ালসটা আবার এটা রয়ে গেছে কাস্টমসের হাতে। এখন নবায়নটা আমি দিনে দিনে, কিন্তু ওই প্রাপ্যতাটা যে আনতে যায় ওইখানে আমাদেরকে যথেষ্ট সময় ব্যাক পেতে হয়, কখনো কখনো এক মাসের ঊর্ধ্বে হয়ে যায়।
এই ধরনের আমলাতান্ত্রিক জটিলতা কাটাতে ওয়ান স্টপ সার্ভিসের জন্য কি কথা বলা হয়েছে কিনা?
এটার জন্য আমরা বিভিন্ন সময় এমবিআর এ মিটিং করছি, বিভিন্ন পর্যায়ে মিটিং করছি, বন্ড কমিশনার মিটিং করছি। তারা তাদের তরফ থেকে অলওয়েজ বলতেছে আমরা টাইম সময় চেষ্টা করতেছি কমায় আনার জন্য, কিছু কিছু ক্ষেত্রে হচ্ছে বাট সর্বক্ষেত্রে হচ্ছে না, বাট আমরা যেভাবে চাচ্ছি সেভাবে এখনো পর্যন্ত হয় না। যে আমরা আরো আরো ফাস্ট যদি পাই, এই প্রাপ্যতা শিটটা পেতেই আমাদের একটা সময় লম্বা সময় যায়। আমরা এইটা একটা সাপোর্ট চাচ্ছি।
আরেকটা হলো যে গভর্নমেন্ট আমাদের একটা থোক বরাদ্দ আকার যদি দেয় যে ঠিক আছে জায়গা দিলেন না বা আমার টেকনোলজি আমার ইনস্টিটিউট দিলেন না, ওটা একটা থোক বরাদ্দ যদি দেওয়া হয়, ওইখান থেকেও যদি আমরা একটা জায়গা ব্যবস্থা করে আমরা একটা ট্রেনিং ইনস্টিটিউট করে আমাদের দক্ষ জনবল না হলে, মেশিন আমি যত টাকা নিই দক্ষ জনবল না হলে আমরা এটা না। তো আমরা চ্যালেঞ্জটা সবচেয়ে বড় হলো যে এইটা যদি আমরা সাপোর্ট না পাই, এই চ্যালেঞ্জ মোকাবেলা করা আমাদের জন্য খুব টাফ হয়ে যাবে।
আবদুল কাদের খান, অনুষ্ঠান একেবারে শেষ পর্যায়ে গবেষণা, সহযোগিতার আশ্বাস, শিল্প পার্ক বা এবং বিনিয়োগ সবকিছু মেলানোর পর যে টার্গেট দুটো দেওয়া হয়েছে দু হাজার আঠারো একুশ এবং দু হাজার চল্লিশ, আপনারা কি মনে করছেন যে শিল্পকে আরও এগিয়ে নেওয়ার জন্য যে ধরনের পদক্ষেপ নেওয়া হচ্ছে তারও জোরালো করা উচিত কিনা?
জি অবশ্যই জোরালো করা উচিত, কারণ আমরা তো এটি নিয়ে যে আমরা টু থাউজেন্ড ওয়ানকে যদি বিট করতে যাই, ভিশনকে যদি আমরা মধ্যম আয়ের দেশে যে আমাদের প্রাইম মিনিস্টার যেটা বলছেন ওইটাকে কাভার করতে গেলে আমাদের অতি দ্রুত গতিতে এই সিদ্ধান্তগুলি নেওয়া উচিত যে এই সেক্টরকে ডেভেলপ করা বা আমাদের প্রোডাক্টিভিটিকে আরো কত বাড়ায় নেওয়া যায়, সেখানে কোথায় কোথায় লিকেজ আছে, শর্টেজ আছে, সেগুলো আমরা বিভিন্ন মন্ত্রণালয়ে আলাপ আলোচনা করে যদি আর আমাদের সহযোগিতা করে তাহলে অবশ্যই সম্ভব, আমরা আমরা আশা করি সম্ভব। বাট তার আগে ওনাদের সহযোগিতা দরকার সরকারের এবং সরকারের বিভিন্ন মন্ত্রণালয়ের সহযোগিতা আমরা পেলে আমরা আশাবাদী ইনশাল্লাহ পাবো ইনশাল্লাহ।
আপনি যে আশাবাদটুকু ব্যক্ত করেছেন, আমরা আশা করছি সামনের দিনগুলোতে সুদিন দেখতে পাবে এই গার্মেন্টস অ্যাক্সেসরিজ ব্যবসা।
ইনশাল্লাহ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের অনুষ্ঠানে আসার জন্য।
আপনাকে ধন্যবাদ এবং আমার দর্শকদেরকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
দর্শক, অ্যাননটেক্স মতিঝিল থেকে অনুষ্ঠান আজকে এ পর্যন্তই। আগামী পর্বে নতুন কোনো বিষয় নিয়ে কথা হবে। ততক্ষণ পর্যন্ত চ্যানেল টোয়েন্টি ফোরের সাথে থাকুন।